আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
বক্তব্য রাখবেন, আমাদেরকে আগামী দিনের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন আমাদের প্রিয় নেতা আল্লাহ সালমান ওমর রুবেল সাহেব।
প্রাণপ্রিয় ধোবাউড়া উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমাদের নেতৃবৃন্দ, উপস্থিত এলাকাবাসী সকলকে জানাই বাংলাদেশের নতুন স্বাধীনতার রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘ 17 বছর এই স্বৈরাচারী সরকারের নিপীড়ন এবং অত্যাচার থেকে বাংলাদেশের সকল মানুষ আজ মুক্তি পেয়েছে। এই স্বৈরাচারী সরকার তাদের অত্যাচার এবং নিপীড়নে গণভবন ছেড়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনাদেরকে বলতে চাই এবং আপনাদের মনে রাখতে হবে, আজকে আমরা বাংলাদেশ যে আবার নতুন করে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা অর্জনে অগ্রণী ভূমিকা পালন করেছে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্ররা। তাদেরকে আমরা সকলে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদেরকে বিএনপি প্রথম থেকেই তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে এসেছে। আপনারা দেখেছেন বাংলাদেশের 18 কোটি মানুষ কি পরিমাণ অত্যাচার এবং নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। ঘরের মা বোনেরা, শিশুর বাচ্চারা সকলে রাজপথে নেমে এসে বাংলাদেশের এই স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। বর্তমানে আমাদের দেশ একটি চরম ক্রান্তিকাল অতিক্রম করছে। দেশি বিদেশি বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। আমি আমার দলের নেতৃবৃন্দকে, আমার যারা কর্মীবৃন্দ আছে, যারা দলের নেতৃবৃন্দ আছে, উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, বর্তমানে এই সংকটকাল সময়ে আপনারা যেহেতু আমাদের এটি একটি সাম্প্রদায়িক এলাকা, এইখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলে মিলে বসবাস করে। ইতিমধ্যে বিভিন্ন কুচক্রী মহল প্রচার করেছে বিএনপি বিধর্মী লোকদের উপরে অত্যাচার করছে। আমি ইতিমধ্যে আপনাদেরকে নির্দেশনা দিয়েছি, সেই নির্দেশনা মোতাবেক আপনারা কিন্তু কর্মকাণ্ড করছেন। কর্মকাণ্ডে আপনারা ইতিমধ্যে অংশগ্রহণ করেছেন। আপনারা বিভিন্ন জায়গায় আপনারা মন্দির আপনারা গির্জা আপনারা পাহারা দিচ্ছেন, জনমানুষের সেবায় আপনারা এগিয়ে এসেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে সারা দেশের মানুষ, সারা দেশের জনগণ এই জিনিসটাই আশা করে। আপনাদেরকে আরেকটা বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আপনাদের দৃষ্টি রাখতে হবে। দলের মধ্যে কিছু কুচক্রী মহল দলের নাম ভাঙিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করছে, বিভিন্ন অসহায় মানুষ তাদেরকে অন্যায় অত্যাচার করছে। আমার দলের নেতৃবৃন্দকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা শক্ত হাতে এই প্রতিরোধ গড়ে তোলেন এবং প্রতিহত করতে হবে ইনশাল্লাহ। আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে, আজকে আমরা যে নতুন স্বাধীনতা অর্জন করেছি, সেইখানে যেই সব আমাদের প্রাণপ্রিয় ছাত্র ভাইদের বুকে তাজা রক্ত দিয়েছে, কত মার বুক খালি হয়েছে, কত সাধারণ মানুষ মৃত্যুবরণ করেছে, কত রিক্সাওয়ালা পথচারী তারা মৃত্যুবরণ করেছে। এই স্বাধীনতা অর্জন হয়েছে, দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের ছাত্রদেরকে সহযোগিতা করেছে। তারা দেশের এই দুর্যোগময় সময়ে বাংলাদেশের মানুষের পাশে দেশপ্রেমিক সেনাবাহিনী দাঁড়িয়েছে। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আপনাদেরকে এটা শক্ত হাতে এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব পালন করতে হবে। আপনারা সবাই রাজি আছেন তো? তারেক, তারেক, তারেক রহমান বীরের বিষয়ে স্বাধীনতার ওপর নাম, স্বাধীনতার ওপর নাম। আপনাদেরকে আমি বারবার বলছি, আমার প্রাণপ্রিয় নেতা কর্মীরা, আমরা বিগত 17 বছর বিভিন্ন অন্যায় অত্যাচার, মামলা, হামলা আমরা শিকার হয়েছি। সাধারণ মানুষ ব্যবসা করতে পারে নাই, মানুষ চাঁদা দিতে হয়েছে, মানুষ ঘর বাড়িতে থাকতে পারে নাই। আজকে আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে, বিএনপির নাম ভাগিয়ে কোন কুচক্রী মহল যেন কোনো ধরনের মানুষকে, কোনো বর্ণের মানুষকে তারা যেন কোনো ধরনের ক্ষতি সাধন করতে না পারে।
এই ধোবাউড়ায় কোন নেতা আছে? এই কোন নেতা? সবাই বলে সবার প্রিয়, সবাই কয় আমাদের নেতা আলুয়াঘাটে, ধোবাউড়ায়, ময়মনসিংহে, সারা দেশে সবার প্রিয়, সবাই বলে জিন্দাবাদ, সবাই কয়।
বর্তমান প্রেক্ষাপটে যারা অরাজকতা করছে দলের নাম ভাঙিয়ে, আমি কঠিনভাবে সতর্ক করে দিতে চাই। আমি সালমান ওমর রুবেল এবং আমার এই সংগঠন, আমার এই নেতৃবৃন্দ, আমরা কোনো অবস্থায় তাদের পাশে থাকবো না।
যারা যারা এই সকল করছেন, আপনাদের কিন্তু এই রিপোর্ট সকল আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যাচ্ছে এবং আমাদের দলের প্রধান তারেক রহমানের কাছে এই নির্দেশ, এগুলো সকলকে তার কাছে চলে গিয়েছে। যারা রাজনীতি করতে চান, যারা জনগণের সেবা করতে চান, যারা সাধারণ মানুষের পাশে থাকতে চান, তারা অবশ্যই সকল ধরনের প্রতিহিংসা বন্ধ করতে হবে। আজকে যদি তারা প্রতিহিংসা না করত, তাদের দলের প্রধানকে এই পলায়া দেশ ছেড়ে চলে যেতে হইতো না। আমরাও বিরোধী দলে গিয়েছি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ ছেড়ে পলায়া যায় না। আপনাদের মনে রাখতে হবে, এই এলাকা আপনার, এই এলাকা হিন্দুর, এই এলাকা খ্রিস্টানের, এই এলাকা বৌদ্ধর, এই এলাকা অন্য যারা দলের সমর্থক তাদেরও। যারা অন্য দলের সমর্থক আছে, আপনারা দয়া করে তাদেরকে কোনো অত্যাচার করবেন না। আমি এটা বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি। আমরা রাজনীতি করতে চাই, আমরা একটা দলের কর্মী, জাতীয়তা দলের কর্মী। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষের উপরে অত্যাচার শিখায় নাই। আমি আর কথাবার্তা বাড়াবো না। আপনারা অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছেন। আপনাদের সকলকে দায়িত্ব নিতে হবে একটি সুন্দর বাংলাদেশ গড়ার, জিয়াউর রহমানের আদর্শের বাংলাদেশ গড়ার। আমাদের দেশনেত্রী উনি যে কষ্ট আমাদের জন্য করেছেন, মৃত্যু শয্যায় থেকে এই সরকার, এই স্বৈরাচারী সরকারের সাথে আপোষ করে নাই। উনি হাসপাতালে ধুকে ধুকে নিজের শরীর আরো খারাপ করে ফেলেছেন। আপনাদের যদি ন্যূনতম কোনো জ্ঞান থেকে থাকে, এই পর্যায়ের একজন মানুষ বাংলাদেশে তার লাখ লাখ নেতা কর্মীর জন্য সে দেশ ছেড়ে যায় নাই। আমরা কি তার এই যে শ্রম, এটা কি আমরা তাকে প্রতিদান দিতে পারবো না? আমাদের নেতা তারেক রহমান, আমি তার কাছে বলেছিলাম যে নেতা, আমি তো প্রতিহিংসার শিকার। উনি আমাকে বলেছিল, তুমি কি আমার চেয়ে বেশি প্রতিহিংসার শিকার? আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে, ওনার সাথে আমি সরাসরি কথা বলেছিলাম যে সময় লন্ডন গিয়েছিলাম, ওনাকে আমি বলেছি, উনি বলেছে তুমি কি আমার চেয়ে বেশি প্রতিহিংসার শিকার? আমি একটা রাষ্ট্রপতির ছেলে, আমি একটা সেনা প্রধানের ছেলে, আমার আব্বা দেশের প্রেসিডেন্ট ছিল, আমার নামে নানা ষড়যন্ত্রমূলক কথাবার্তা হয়েছে। আপনারা সকলে ধৈর্য ধরেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, ধোবাউড়া উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন যারা আছেন, আমাদের এইখানে অনেক খ্রিস্টান মানুষ আছে, অনেক হিন্দু মানুষ আছে, বাংলাদেশ তাদেরও, বাংলাদেশ সকলের।
সকলেই যেন আমরা মিলে একটা আদর্শ এবং শক্তিশালী একটা অভয় অরণ্য বাংলাদেশ গড়তে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আপনারা যারা এখানে কষ্ট করে এসেছেন তারা সকলকে পুলিশকে সঠিকভাবে কাজ করতে দেন, আইন শৃঙ্খলা বাহিনীকে সঠিকভাবে কাজ করতে দেন। আপনাদের কাছে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।